১ মে'২৪- আন্তর্জাতিক শ্রমিক দিবস জামাত ইসলামীর শ্রমিক সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন চমৎকারভাবে পালন করেছে দেশব্যাপী। দেশের গুরুত্বপূর্ণ সকল জেলা, মহানগর সব জায়গায় জামাত ইসলামীর শ্রমিক কল্যাণ ফেডারেশন বড় বড় র্যালি করেছে এবং শ্রমিকদের পক্ষে বিভিন্ন স্লোগান দিয়েছে, শ্রমিকদের পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া উত্থাপন করেছে, শ্রমিক মালিক সুসম্পর্কের কথা বলেছে, শ্রমনীতির কথা বলেছে এবং একটা কার্যকর টেকসই সমাধানের স্লোগান দিয়েছে। বিশেষ করে শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে র্যালিগুলো, এর একটা রাজনৈতিক তাৎপর্য রয়েছে। ঢাকা মহানগর উত্তর দক্ষিণে এবং ঢাকার বাইরে চট্টগ্রামে, সিলেটে, রাজশাহীতে বিভিন্ন জায়গায় শ্রমিক সংগঠনের বিভিন্ন ইউনিট বিশাল বিশাল র্যালি করে দেখিয়ে দিয়েছে যে জামাত ইসলামীতে কী পরিমাণ শ্রমিক আছে এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন কতটা গতিশীল এবং জামাত ইসলামী কতটা গতিশীল। এই তীব্র গরমের মধ্যে, সরকারের জুলুম নির্যাতনের মধ্যে, যেখানে নামাজ থেকে জামাত ইসলামীর লোকজনকে সরকার গ্রেপ্তার করছে, যেখানে জনগণকে পানি খাওয়ানোর অপরাধে জামাতের লোকজনকে সরকার গ্রেপ্তার করছে, নাটোরে জামাতের বিপুল সংখ্যক নেতাকর্মীকে একসাথে গ্রেপ্তার করেছে, সেই পরিস্থিতিতে এটা সত্যি চমৎকার দৃশ্য যে বিপুল সংখ্যক জামাত নেতাকর্মী, শ্রমিক শাখার নেতৃবৃন্দ রাজপথে নেমে তাদের শক্তি দেখিয়েছে এবং শ্রমিকদের পক্ষে ভয়েস রেজ করেছে। এটার একটা তাৎপর্য হচ্ছে এদেশের শ্রমিকদের নির্যাতন করা হবে, তাদের অধিকার থেকে বঞ্চিত করা হবে, আর কেউ তাদের পক্ষে দাঁড়াবে না। না, জামাত ইসলামী আছে, আরও বিভিন্ন সংগঠন আছে, শ্রমিকদের ভয় নেই, শ্রমিকদের পাশে শ্রমিক বান্ধব সংগঠনগুলো আছে, তার প্রমাণ একটা আশার জায়গা। দর্শক, আমরা জামাত ইসলামের একটা মৌলিক স্লোগান, শ্রমিকদের সম্মানজনক মজুরি নির্ধারণ করুন, নানান স্লোগান, নানান বিষয় আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে জামাত ইসলামের ছিল। একেবারে উপজেলা শাখা এবং বিভিন্ন বিশেষায়িত শ্রমিকরা আলাদা আলাদা র্যালি এতদূর পর্যন্ত জামাত করেছে। মানে একটা সংগঠন হিসেবে বিএনপির পরেই জামাতের গতিশীলতা শ্রমিক দিবস উপলক্ষে বেশি ছিল। চট্টগ্রামে আমরা সবচাইতে বেশি দেখেছি বরাবরের মতোই, স্বাভাবিক শিল্প এলাকা, শ্রমিকদের পরিমাণ বেশি। আর ঢাকা, গাজীপুর, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ এইসব জায়গায় বেশি হওয়ার কথা, তার মধ্যে চট্টগ্রাম এগিয়ে শ্রমিকদের বিভিন্ন তৎপরতায়। চন্দনাইশ উপজেলা শাখা শ্রমিক কল্যাণ ফেডারেশন তারা র্যালি করেছে। আমরা বিশাল একটা র্যালির খবর আমাদের কাছে এসেছে। চট্টগ্রাম মহানগরী আয়োজিত শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে SM Lutfur Rahman সভাপতি, তার নেতৃত্বে, এবং সেখানে বিভিন্ন ট্রেড ইউনিয়ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিশাল র্যালি, বিপুল সংখ্যক নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন এবং সেখান থেকে চমৎকার বার্তা দেওয়া হয়েছে।
শ্রমিকরা যেখানে নির্যাতিত হবে সেখানে শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের পাশে দাঁড়িয়ে অন্যায়কে রুখে দিবে। সত্যি শ্রমিক কল্যাণ ফেডারেশন থেকে এটাই জাতি আশা করে, শ্রমিকরা আশা করে শ্রমিকদের পক্ষে তারা দাঁড়াবে, সেটাই হচ্ছে। আরও নানান বার্তা দেওয়া হয়েছে শ্রমিকদের পক্ষে, সবাই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে। আর মৌলিকভাবে যেসব বিষয় উঠে এসেছে যে শ্রমিকদের পক্ষে বা শ্রম আন্দোলন শুধু শ্রমিকদের এই বিষয় নিয়ে ডিল করলে হবে না, সরকারকে নীতিবান হতে হবে। অতএব এই ফেসিবাদী সরকারের অধীনে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পাবে এটা হতে পারে না, এরকম একটা বার্তাও জামাত দেওয়ার চেষ্টা করেছে। ঢাকা মহানগর উত্তর শ্রমিক কল্যাণ ফেডারেশন বিশাল র্যালি করেছে, বিপুল সংখ্যক শ্রমিক নেতা এবং শ্রমিকরা সেখানে উপস্থিত ছিলেন। ঢাকা মহানগর উত্তরের সভাপতি মহিবুল্লাহের নেতৃত্বে ও সাধারণ সম্পাদক এইচ এম আতিকুর রহমানের সঞ্চালনায় সেখানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহসভাপতি জনাব মুজিবুর রহমান ভূঁইয়া, আরও অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক কল্যাণ ফেডারেশনও বিশাল র্যালির আয়োজন করে। ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি আব্দুস সালামের নেতৃত্বে সাধারণ সম্পাদক হাফিজুর রহমানের সঞ্চালনায় মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহসভাপতি কবির আহমেদ ও জনাব মুজিবুর রহমান ভূঁইয়া। সেখানেও আমরা বিপুল সংখ্যক নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি। চট্টগ্রাম মহানগরীর টেরিবাজার দর্জি শ্রমিক সমিতির উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও শ্রমিক সমাবেশ। এটা আমার কাছে স্পেশাল লেগেছে যে কোনো এলাকাভিত্তিক ইউনিট না, দর্জি শ্রমিক, রিক্সা শ্রমিক, রেল শ্রমিক, এরকম বিভিন্ন বিশেষায়িত শ্রমিক ইউনিট আলাদা আলাদা র্যালি করতে সক্ষম হয়েছে। এটা জামাতের শ্রমিক শাখার যথেষ্ট অগ্রগতির প্রমাণ। এছাড়া চট্টগ্রাম মহানগরীর একটা জায়গায় আমাদের কাছে খবর এসেছে, দোকান কর্মচারী ইউনিয়নের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি শ্রমিক সমাবেশ, বিপুল সংখ্যক শ্রমিক সেখানে উপস্থিত ছিল র্যালিতে। এছাড়া আন্দরকিল্লা দোকান কর্মচারী ইউনিয়ন তারাও র্যালি করেছে। বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগ, মানে এই লীগ আবার আওয়ামী লীগ নয়, এটা জামাত ইসলামী লীগ কেন্দ্র কর্তৃক আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বিশাল র্যালি তারা অনুষ্ঠিত করেছে। বিপুল সংখ্যক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, আলেম ওলামারা উপস্থিত ছিলেন। হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট শ্রমিক কল্যাণ ইউনিয়নের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মানে এই স্পেশালাইজেশনগুলো খুবই ভালো লেগেছে যে দর্জি শ্রমিক, হোটেল শ্রমিক, রিক্সা শ্রমিক, রেলওয়েজ এমপ্লয়িজ লীগ, এছাড়া সিএনজি, অটোরিকশা, অটো টেম্পো শ্রমিক ঐক্য পরিষদ কর্তৃক আলাদাভাবে জামাত ইসলামের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের তত্ত্বাবধানে র্যালি অনুষ্ঠিত হয়েছে। তো এই এরকম দেশের বিভিন্ন জায়গায় ঘটেছে, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু আপনাদেরকে দেখালাম দর্শক। এটা সত্যি চমৎকার দৃশ্য যে জামাত ইসলামী এবং তাদের ছাত্র সংগঠনই শুধু শক্তিশালী নয়, জামাত ইসলামীর শ্রমিক শাখা শ্রমিক কল্যাণ ফেডারেশনও যে শক্তিশালী, তাদেরও যে শক্তিশালী গণভিত্তি রয়েছে, এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন।